আমরা একটু আগে দেখলাম পরাগায়নের জন্য বিভিন্ন রকম বাহকের প্রয়োজন হয়ে থাকে, যে বাহকগুলোকে আমরা বলছি পরাগায়নের মাধ্যম। কি কি ধরনের বাহক বা কি কি ধরনের মাধ্যম হতে পারে পরাগায়নের ক্ষেত্রে? সেটা হতে পারে পানি অথবা বায়ু অথবা প্রাণী, বিভিন্ন রকম প্রাণী, এমনকি সেটা মানুষও হতে পারে। মানুষ ছাড়াও আরও বিভিন্ন রকম প্রাণী যেমন মৌমাছি, প্রজাপতি, আরও অন্যান্য যে কীটপতঙ্গগুলো রয়েছে সেগুলো, তারপরে আছে বাদুড়। মানে পানি, বায়ু এবং বিভিন্ন রকম প্রাণী, এগুলোর মাধ্যমেই প্রধানত এই পরাগায়নগুলো সম্পন্ন হয়ে থাকে। এখন একটা পরাগায়ন সংগঠনের জন্য প্রয়োজন ওই বাহককে ওই ফুলের প্রতি আকৃষ্ট করা। সেজন্য বিভিন্ন রকম ফুলগুলো তাদের গঠনগত কিছু বৈশিষ্ট্য বা পরিবর্তন নিয়ে আসে, যেগুলোকে আমরা বলছি অভিযোজন। বিভিন্ন রকম বাহকের ক্ষেত্রে এই ফুলগুলো বিভিন্নভাবে পরিবর্তিত হয়, যার কারণে বাহক ভিত্তিক এই ফুলগুলোর অভিযোজনকে ভাগ করা হয়েছে। যেমন পতঙ্গ পরাগী ফুলের অভিযোজন। পতঙ্গ পরাগী ফুলের অভিযোজন বলতে আমরা কি বোঝাচ্ছি? যে ধরনের ফুলে পতঙ্গগুলো আকৃষ্ট হয় বা পতঙ্গ আকৃষ্ট করার জন্য ফুলে যে ধরনের পরিবর্তন হয় সেগুলোকে কি আমরা বলছি পতঙ্গ পরাগী ফুলের অভিযোজন। এই ধরনের ফুলের ক্ষেত্রে কি কি ধরনের পরিবর্তন লক্ষ্য করতে পারি আমরা? সেটা হচ্ছে ফুলগুলো আকারে একটু বড় হবে, যেন ওই পতঙ্গগুলোর চোখে পড়ে খুব সহজে। তারপরে আর যদি আমরা বৈশিষ্ট্য দেখি তাহলে কি হবে, সে বৈশিষ্ট্য ফুলগুলো অনেক রঙিন হবে, অর্থাৎ ফুলের যে পাপড়িগুলো আছে সেগুলো বিভিন্ন কালারের হয়ে থাকবে, যাতে বিভিন্ন রকম পতঙ্গ যেগুলো রয়েছে সেগুলো ওই ফুলগুলোর প্রতি আকৃষ্ট হয়। এরপর ফুলগুলো মধু গ্রন্থিযুক্ত হবে, অর্থাৎ যখন কোনো পতঙ্গ ওই ফুলের উপর পড়বে তখন যেন খুব সহজেই ওর পরাগরেণুটা ওই পতঙ্গের গায়ের সাথে লেগে যায় এবং ওই পতঙ্গটাই যখন ওই ফুলের কিংবা অন্য কোনো উদ্ভিদের ফুলে যখন পতিত হবে তখন ওই পরাগরেণুটা ওই ফুলের গর্ভমুণ্ডে পতিত হতে পারে। এই পতঙ্গ পরাগী ফুলের আরও যদি আমরা বৈশিষ্ট্য দেখি তাহলে ওর পরাগরেণু যেটা রয়েছে সেটা অনেক সুগন্ধযুক্ত হবে, সেই সাথে আঠালো হবে, যাতে খুব সহজেই পতঙ্গের সাথে লেগে যেতে পারে। এভাবেই পতঙ্গ পরাগী ফুলের অভিযোজন সম্পন্ন হয় এবং যে বৈশিষ্ট্যগুলোর জন্য পতঙ্গ ওই ফুলগুলোর প্রতি আকৃষ্ট হয় এবং তাদের অজান্তেই পরাগায়ন সম্পন্ন করে থাকে। এর যদি আমরা উদাহরণ দেখি তাহলে সেক্ষেত্রে দেখব জবা ফুল, কুমড়া, এই ধরনের উদ্ভিদের ক্ষেত্রে পতঙ্গ পরাগী ফুলের অভিযোজন সম্পন্ন হয় এবং পরবর্তীতে যার কারণে পরাগায়ন ঘটে থাকে। এরপরে আসি বায়ু পরাগী ফুলের অভিযোজন।
বায়ু পরাগী ফুলের অভিযোজন যখন সম্পন্ন হয় তার প্রধান কারণ হচ্ছে যখন বায়ুর মাধ্যমে পরাগায়ন সম্পন্ন করতে চায় ওই ফুলগুলো, সেক্ষেত্রে ওই ফুলের যে পরিবর্তনগুলো লক্ষ্য করা যায় সেটা হচ্ছে ফুলগুলো অনেক আকারে ছোট হয় বা এই ফুলের বিভিন্ন কালার হয় না অনেক সময়। তারপরে এটা সুগন্ধিযুক্তও হয় না, কারণ কোনো পতঙ্গকে আকৃষ্ট করার প্রয়োজন হয় না। আর এই ধরনের ফুলে পরাগরেণু হালকা হয় কিন্তু গর্ভমুণ্ড যেটা রয়েছে সেটা আঠালো হয়, অর্থাৎ খুব সহজে যেন বাতাসে ভেসে পরাগরেণুটা উড়ে গিয়ে ওই ফুলের গর্ভমুণ্ডে পতিত হতে পারে। কোন ধরনের উদ্ভিদে আমরা এরকম বায়ু পরাগী ফুলের অভিযোজন দেখি সেটা হচ্ছে ধান গাছের ক্ষেত্রে। আমরা জানি ধান গাছ অনেক হালকা, বাতাসে দোল খায়, সেক্ষেত্রে যখন বাতাসে দোল খায় ধান গাছগুলো এই সময়ে এদের পরাগায়ন সম্পূর্ণ হয়ে থাকে। এরপরে রয়েছে পানি পরাগী ফুল। পানি পরাগী ফুল বলতে যখন পানির মাধ্যমে পরাগায়ন সম্পূর্ণ করার জন্য ওই ধরনের উদ্ভিদের ফুলগুলো কিছু পরিবর্তন নিয়ে আসে, তাদের সেই অভিযোজনটাকে বলা হচ্ছে পানি পরাগী ফুলের অভিযোজন। এক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে স্ত্রী যে ফুলগুলো রয়েছে সে ফুলের বোটাটা অনেক লম্বা হয়, আর পুরুষ যে ফুলটা রয়েছে তার বোটাটা কি হয়, ছোট হয়। সেক্ষেত্রে বোটা থেকে ফুলটা ঝরে গিয়ে সহজে পানিতে ভেসে যেতে পারে এবং একসময় দেখা যায় যে পরাগধানী থেকে পরাগরেণুটা পানিতে ভাসমান অবস্থায় থাকে এবং যখন পানিতে আর একটা ফুলের স্ত্রী ফুলের যখন গর্ভমুণ্ড পায় তখন সেখানে পতিত হয়। এভাবে পানির মাধ্যমে ফুলের পরাগায়ন ঘটে এবং ওই ধরনের ফুলে পানি পরাগী ফুলের অভিযোজন বলা হচ্ছে। উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি পাতা শ্যাওলা। পাতা শ্যাওলা আমরা জানি কি পুকুর, নদী, নালা এগুলোতে পানিতে ভেসে থাকে। সেক্ষেত্রে এরকম একটা বোটা থেকে পুরুষ যে ফুলটা রয়েছে সেটা পানিতে ভাসে এবং কোনো এক সময় তার পরাগধানী থেকে পরাগরেণুটাও পানিতে ভাসতে থাকে এবং স্ত্রী ফুল যেটা রয়েছে তার গর্ভমুণ্ডে পতিত হয়ে পরাগায়ন সম্পন্ন করে। এরপরে রয়েছে প্রাণী পরাগী ফুলের অভিযোজন, অর্থাৎ যখন কোনো ফুলের পরাগায়ন প্রাণীর মাধ্যমে সম্পন্ন হতে চায় সেক্ষেত্রে ওই ফুলের যে গঠনের পরিবর্তন চলে আসে সেই অভিযোজনটাকে আমরা বলছি প্রাণী পরাগী ফুলের অভিযোজন। এই ধরনের ফুলের ক্ষেত্রে আমরা যে বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করতে পারি সেটা হচ্ছে এরা মাঝারি ধরনের বড় হয়ে থাকে। অনেক সময় যদি ছোট হয় সেক্ষেত্রে এরা পুষ্পমঞ্জুরি আকারে থাকে। এই ফুলগুলোর কখনো সুগন্ধ থাকতেও পারে আবার নাও পারে। এদের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এরা বিভিন্ন রং বিশিষ্ট হয়ে থাকে, যার কারণে প্রাণীরা বিভিন্ন প্রাণীরা এদেরকে পছন্দ করে। হয়তোবা অনেক সময় দেখা যায় যে এই ফুলগুলো এক ফুল থেকে আর এক ফুলে স্থানান্তরের মাধ্যমে খুব সহজেই পরাগায়ন সম্পন্ন হয়। আমরা যদি প্রাণী হিসেবে মৌমাছিকে চিন্তা করি তাহলে তোমরা জানবা যে বিভিন্ন ফুলে মৌমাছি মধু সংগ্রহ করে থাকে। সেক্ষেত্রে যেটা হয়, মৌমাছি যখন একটা ফুলে বসে তখন ওই ফুলের পরাগধানী থেকে পরাগরেণু মৌমাছির গায়ে লেগে যায়। এরপর আবার যখন মধু সংগ্রহের জন্য মৌমাছি অন্য ফুলে বসে তখন ওই পরাগরেণুটাই ওই ফুলের গর্ভমুণ্ডে পতিত হয়। এভাবে মৌমাছি মধু সংগ্রহের সময় মৌমাছির অজান্তে পরাগায়ন সম্পন্ন করে ফেলে। এরকম আরও কিছু উদাহরণ রয়েছে, যেমন কদম ফুল বা শিমুল ফুলের ক্ষেত্রেও এভাবেই পরাগায়ন সম্পন্ন হয় প্রাণীর মাধ্যমে। এগুলোই ছিল পরাগায়নের জন্য বিভিন্ন ফুলের যে পরিবর্তন বা অভিযোজনের প্রকারভেদ। আমরা এর আগে যেটা দেখলাম সেটা হচ্ছে একটা উদ্ভিদের বংশবিস্তারের ক্ষেত্রে ফুল খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেখানে আমরা ফুলের মাধ্যমে কিভাবে পরাগায়ন ঘটিয়ে এক ফুল থেকে আরেক ফুলে বা একই রকম ফুলে পরাগধানী থেকে পরাগরেণু কিভাবে গর্ভমুণ্ডে পতিত হয় সেটাও দেখলাম। এখন আমরা দেখব নিষিক্তকরণ, অর্থাৎ পরাগধানী থেকে পরাগরেণু যখন গর্ভমুণ্ডে পতিত হয় সেখান থেকে পরবর্তীতে পুংগ্যামিট সৃষ্টি এবং ডিম্বকের মধ্যে যে ডিম্বাণু রয়েছে বা স্ত্রী গ্যামিট রয়েছে তার সাথে মিলনের ফলে যে ভ্রূণটা তৈরি করে তার প্রক্রিয়াটা হচ্ছে নিষিক্তকরণ। আর সেই নিষিক্তকরণ প্রক্রিয়াটা যদি আমরা চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি তাহলে সেক্ষেত্রে দেখব ফুলের যে গর্ভমুণ্ডটা রয়েছে সেখানেই তো পরাগরেণুটা পড়বে, তাই না? সেক্ষেত্রে যদি আমরা পরাগরেণু এটাকে ধরি, পরাগরেণুটা গর্ভমুণ্ডে পতিত হওয়ার পর সেখানে কিছু রস সে কি করে শোষণ করে নেয়। শোষণ করে নেওয়ার পর সে স্ফীত হয়ে ওঠে এবং এ সময় গর্ভমুণ্ডের উপরে যে আস্তরণটা আছে সেটা ভেদ করতে পারে। ইতিমধ্যে পরাগরেণু যখন গর্ভমুণ্ডে পতিত হয় সে সময় এই যে গর্ভদণ্ডটা রয়েছে সেই দণ্ডের ভিতর থেকে একটা পরাগনালিকা তৈরি হয়, যে পরাগনালীটা গর্ভমুণ্ড থেকে গর্ভাশয়ের ডিম্বকের ভিতরে পৌঁছে যায়। যখন পরাগরেণুটা এই গর্ভমুণ্ডের আস্তরণটা ভেদ করে পরাগনালিকাতে চলে যায় তখন সেটা ধীরে ধীরে ওই নালিকা দিয়ে ডিম্বকে যায়। এই পথিমধ্যেই এই পরাগরেণুটা দুটা গ্যামিট সৃষ্টি করে, অর্থাৎ পুংগ্যামিট যেটাকে আমরা বলছি। এই পুংগ্যামিট সহ পরাগনালিকাটা যখন গর্ভাশয়ে পৌঁছায়, অর্থাৎ গর্ভাশয়ের ডিম্বকে পৌঁছায়, সে সময় পরাগনালীটা ফেটে যায় এবং এই পুংগ্যামিট দুটো মুক্ত হয়ে যায়। এখন আমরা জানি গর্ভাশয়ের ভিতরে থাকে ডিম্বক আর ডিম্বকের ভিতরে থাকে ডিম্বাণু। ডিম্বকের আমরা পুরো অংশটাকে আমরা ভ্রূণথলি বলছি এই কারণেই, কারণ এর মধ্যে ডিম্বাণু ছাড়াও আরও কিছু কোষ রয়েছে। এই ভ্রূণথলিটার এক পাশের কোষ তিনটাকে বলা হচ্ছে প্রতিপাদ কোষ, মাঝখানে যে নিউক্লিয়াস দুটো রয়েছে বা কোষ দুটো রয়েছে সেটাকে আমরা বলছি গৌণ নিউক্লিয়াস, এবং ভ্রূণথলির যে প্রান্ত দিয়ে পরাগনালিকা প্রবেশ করে সেখানে যে তিনটি নিউক্লিয়াস রয়েছে তার মাঝের যে নিউক্লিয়াসটা যেটা আকারে বড় হয়ে থাকে সেটাকে আমরা বলছি ডিম্বাণু, আর পাশের যে দুটা নিউক্লিয়াস রয়েছে তাকে আমরা বলছি সহকারী নিউক্লিয়াস বা সহকারী কোষ। যখন পুংগ্যামিট দুটো পরাগনালিকার ভিতর দিয়ে ডিম্বকে এসে মুক্ত হয় বা ভ্রূণথলিতে এসে মুক্ত হয়, সেক্ষেত্রে একটা পুংগ্যামিট এই যে পরাগনালিকা যেদিক দিয়ে প্রবেশ করেছে ওই পাশে মাঝখানে যে ডিম্বাণুটা রয়েছে তার সাথে নিষিক্ত হয় বা মিলিত হয়, আর আরেকটা যে পুংগ্যামিট রয়েছে সেটা মাঝখানে যে গৌণ নিউক্লিয়াস দুটো রয়েছে তার সাথে নিষিক্ত হয়। এক্ষেত্রে একটা পুংগ্যামিট যখন ডিম্বাণুর সাথে মিলিত হয়, এখানে নিষিক্তকরণের ফলে যেটা তৈরি হয় সেটাই হচ্ছে বীজ। আর গৌণ নিউক্লিয়াসের সাথে যে অপর পুংগ্যামিট মিলিত হয় বা নিষিক্ত হয় সেটাকে আমরা বলছি শস্যকণা বা ট্রিপ্লয়েড। অর্থাৎ দুটো গৌণ নিউক্লিয়াস আগে ছিল, তারপর পুংগ্যামিট মিলিত হয়েছে, এই জন্য এটাকে আমরা বলছি ট্রিপ্লয়েড বা শস্যকণা। এভাবেই পুংগ্যামিট এবং স্ত্রীগ্যামিটের মিলনের মাধ্যমে নিষিক্তকরণ প্রক্রিয়াটা সম্পন্ন হয়, যার পরবর্তীতে এখান থেকে ফল সৃষ্টি হয়। আমরা দেখে নিলাম যে নিষিক্তকরণ কিভাবে সংঘটিত হয়। নিষিক্তকরণের পরের যে ধাপটা সেটাই হচ্ছে ফলের উৎপত্তি। অর্থাৎ নিষিক্তকরণের মাধ্যমে যে ভ্রূণটা তৈরি হয় সেখান থেকে কিভাবে একটা পরিণত ফলের সৃষ্টি হয় সেটাই আমরা দেখব। সেটা হচ্ছে, আমরা যখন নিষিক্তকরণ দেখছিলাম তখন কিন্তু নিষিক্তকরণটা কোথায় সম্পূর্ণ হচ্ছিল? গর্ভাশয়ের ভিতরে। সেখানে ডিম্বকের যে ভ্রূণথলিটা রয়েছে সেখানে ডিম্বাণু অর্থাৎ স্ত্রী গ্যামিট এবং পুংগ্যামিটের মিলনের ফলে নিষিক্তকরণ সম্পূর্ণ হয়েছিল। সেক্ষেত্রে এখানে যে ডিম্বকটা রয়েছে গর্ভাশয়ের ভিতরে, সেই ডিম্বকটা কিসে পরিণত হচ্ছে পরবর্তীতে? বীজে। আর ডিম্বকের বাহিরে যে গর্ভাশয়টা আছে সেটা পরিণত হচ্ছে ফলে। অর্থাৎ ফল তো আসলে আমরা অনেক রকম ফলই দেখি, তাই না? আম, জাম, কাঁঠাল, অনেক রকম ফল যেগুলো আমরা খাই। আবার অনেক সময় বিভিন্ন রকম সবজি হিসেবে যেগুলো আমরা চিনি সেগুলো কিন্তু এক ধরনের ফল, যেগুলো আমরা হয়তো কাঁচা খাইতে পারি না, রান্না করে খেতে হয়। কিন্তু আসলে এগুলোকে সবজি বলা হলেও এগুলো এক এক ধরনের ফল ফল কারণ কোনো উদ্ভিদে যখন নিষিক্তকরণের মাধ্যমে ফলের তৈরি হয় সেগুলোকেই তো আমরা মেইনলি ফল বলতেছি। তো সেক্ষেত্রে এই সবজিগুলো যেভাবে ফল তৈরি হয় এগুলো সেইভাবেই তৈরি হয়ে থাকে। এখন আমরা যেটা জানলাম সেটা হচ্ছে গর্ভাশয়টা ফলের বাহিরের অংশটা গঠন করে, আর গর্ভাশয়ের ভিতরে যে ডিম্বকটা রয়েছে এই ডিম্বকটা বীজের তৈরি করে। এখন অনেক সময় দেখা যায় যে গর্ভাশয় ফলে পরিণত না করেও গর্ভাশয়ের যে বাহিরের অংশ রয়েছে ফুলের, সেই অংশগুলো ফল সৃষ্টিতে সাহায্য করে বা অংশগ্রহণ করে। সেগুলোর উপর ভিত্তি করে আমরা ফলকে বিভিন্ন ভাগে ভাগ করছি, অর্থাৎ প্রকৃত ফল এবং অপ্রকৃত ফল। এখন প্রকৃত ফল কোনটা আর অপ্রকৃত ফল কোনটা যদি আমরা দেখতে চাই, তাহলে আমরা যেটা দেখব প্রথমেই প্রকৃত ফল। প্রকৃত ফল হচ্ছে যখন কোনো উদ্ভিদের কোনো ফুল এর শুধুমাত্র গর্ভাশয় অংশটা ফলে পরিণত হবে আর ডিম্বকটা বীজে পরিণত হবে, সেটাই হচ্ছে প্রকৃত ফল, যেমন আম, কাঁঠাল। আবার যে সকল ফুলের ক্ষেত্রে গর্ভাশয় ছাড়াও ফুলের অন্যান্য অংশ ফল গঠনে অংশগ্রহণ করে সেগুলোকে আমরা বলছি অপ্রকৃত ফল।
উদাহরণ যদি আমরা বলি তাহলে বলবো আপেল, চালতা। এখন এই অপ্রকৃত ফলগুলোর আবার বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। এরপর আমরা দেখব প্রকৃত এবং অপ্রকৃত ফলের আরও বিভিন্ন ভাগ রয়েছে সেগুলো। এখন আসো প্রকৃত এবং অপ্রকৃত ফলের প্রকারভেদে। প্রকৃত এবং অপ্রকৃত যে ফলগুলো রয়েছে সেগুলো তিন ভাগে ভাগ করতে পারি আমরা। প্রথম হচ্ছে সরল, দ্বিতীয়ত গুচ্ছ, তৃতীয়ত যৌগিক। এখন যদি আমরা সরল ফল দেখতে চাই যে কোন ফলগুলোকে আমরা সরল ফল বলছি এবং কেন বলছি, তাহলে দেখো সরল ফল আমরা ওই ধরনের ফলগুলোকে বলছি যেমন আম, জাম, সিম, ঢেঁড়স। এ ধরনের ফলের ক্ষেত্রে যেটা হচ্ছে এগুলোকে আমরা দুটা ভাগে ভাগ করতে পারছি। প্রথম হচ্ছে রসালো, দ্বিতীয়ত নিরস। এখন রসালো কথাটা শুনে আমরা বুঝতে পারতেছি যে এই ধরনের ফলগুলো কেমন হবে, রসালো হবে, অর্থাৎ এর ফল ত্বকের ভিতরে যে অংশটা রয়েছে সেটা রসযুক্ত হবে এবং এই ধরনের ফলগুলো যখন পেকে যাবে তখন এদের ফলত্বকটা ফেটে যাবে না, তখন পর্যন্ত এরা রসালোই থাকবে। আমরা যদি উদাহরণ দেখি তাহলে সেটা দেখব আম, জাম। তোমরা আম জাম সবাই, এটা কমন একটা ফল, তোমরা সবাই খেয়েছো, জানো যেটা রসালো হয়ে থাকে। আর নিরস ফল যদি আমরা দেখি সেক্ষেত্রে দেখব যে এরা শুষ্ক হবে, অর্থাৎ যখন ফলটা পরিপক্ক হবে তখন এর মধ্যে কোনো রস থাকবে না, পানি থাকবে না, তখন কি হবে, এর ফল যে ত্বকটা রয়েছে সেটা ফেটে যাবে, যেমন সিম, ঢেঁড়স। এটা গেল হচ্ছে সরল ফল। আর সরল ফল কখন বলবো আমরা, যখন কোনো ফুল থেকে যখন ফল তৈরি হবে সেক্ষেত্রে যদি একটা ফুলের মধ্যে একটা গর্ভাশয়ই থাকে এবং ওই গর্ভাশয় যখন ফলে পরিণত হবে সেই ফলটাকে আমরা বলবো সরল ফল, অর্থাৎ এক গর্ভাশয় বিশিষ্ট যখন ফুল ফলে পরিণত হবে। এরপর যদি আমরা আসি সেটা হচ্ছে গুচ্ছ ফল। গুচ্ছ ফল কোনগুলো? যখন কোনো ফুলের অনেকগুলো গর্ভাশয় থাকবে এবং সেই গর্ভাশয়গুলো থেকে ফলে পরিণত হবে তখন আমরা ওই ধরনের ফলগুলোকে বলবো গুচ্ছ ফল। আমরা যদি উদাহরণ হিসেবে দেখি তাহলে দেখব চম্পা, নয়নতারা, আকন্দ, আরও আছে তোমার আতা। এই ধরনের ফলগুলো কি হয়, ওদের ফুলগুলো যদি আমরা খেয়াল করি তাহলে দেখব এর ফুলের মধ্যে অনেক কয়টা বা অনেকগুলো গর্ভাশয় থাকে যেগুলো পরবর্তীতে ফলের সৃষ্টি করে। যেহেতু অনেকগুলো গর্ভাশয় থেকে এখানে ফলে পরিণত হচ্ছে এজন্য আমরা এদেরকে বলছি গুচ্ছ ফল। এরপরে আছে যৌগিক ফল। যৌগিক বলতে আমরা বুঝতেছি সেটা অবশ্যই গুচ্ছ এবং সরলের থেকে অনেক বেশি কিছু একটা হবে। আমরা যদি যৌগিক ফল দেখতে চাই সেক্ষেত্রে আমরা যেটা দেখব উদাহরণ হিসেবে আনারস, কাঁঠাল। তোমরা আনারস, কাঁঠাল এ দুটো অনেক সাধারণ ফল যেটা তোমরা সচরাচর দেখে থাকো বা খেয়ে থাকো। তোমরা দেখবে যে এগুলোর ভিতরে অনেকগুলো দানা রয়েছে আলাদা আলাদা। আনারসের ক্ষেত্রে অনেকগুলো চোখ আমরা দেখি ছোট ছোট। তো সেক্ষেত্রে এই ধরনের ফলের ক্ষেত্রে যখন ফলের উৎপত্তি হয় সেক্ষেত্রে যেটা ঘটে সেটা হচ্ছে, আমরা তো জানি যে পুষ্পমঞ্জরিতে অনেকগুলো ফুল থাকে, আর যৌগিক ফলের ক্ষেত্রে একটা পুষ্পমঞ্জরি সবগুলো গর্ভাশয় মিলে একটা ফলে পরিণত হয়, তখন আমরা তাকে বলছি যৌগিক ফল, যেটা আনারস এবং কাঁঠালের ক্ষেত্রে ঘটে থাকে।